নাহমাদু নুসল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাক। ইয়া রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার খুদবান কুদ্দুস রহমান রাহিম, আল্লাহ পাক আপনার পিয়ার হাবিব আকে নামদার তাজদার আম্বিয়া আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাক ওসিলা করে, আপনার পাকে পাঞ্জাতনের ওসিলা করে, আপনার আহলে বায়াত পাকের ওসিলা করে, হুজুর প্রাণের পীর মিরানের মীর দস্তগীর রোশন জামির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি নূরে ইজদানি গসে সামদানি মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসান ওয়াল হুসাইন আল বাগদাদি আল জাদ্দি নবিয়ানা ওয়া আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম পাকের ওসিলা করে, শাহেনশাহ মেদিনীপুর মওলা পাকের ওসিলা করে আমাদের এই হাজিরা খানা কবুল আর মঞ্জুর করে নিন। সকল বলে আমিন ইয়া রাব্বুল আলামিন। পবিত্র রবিউস সানি পাকের চাঁদ উদয় হয়েছে। তো গত হয়ে গেল রবিউল আওয়াল, পবিত্র রবিউল আওয়ালের চাঁদ। আমরা জানি রবিউল আওয়াল মাস 12ই রবিউল আওয়াল তারিখে আমাদের আকা ও মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম পাক জন্মগ্রহণ করেছেন। আবার ওনার ওই আনন্দ উৎসব আমরা জুলুসের সাথে আনন্দের সাথে পালন করেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছিলেন। আবার তারই মাহবুব, আল্লাহ পাকের মাহবুব রাসূলুল্লাহরই নূরের নজর, নূরের টুকরা, বড় পীর প্রাণের পীর মিরানমির দস্তগীর রোশন জামির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি নূরে ইজদানি গৌসে সামদানি মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি ওয়াল হোসেন আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়ানা ওয়া আলাইহি সাল্লাতু সাল্লাম পাক এই রবিউস সানি এই চাঁদেই ওনার 11ই পাক হয়ে থাকেন আমরা জানি। এই রবিউস সানি এই চাঁদেই পবিত্র 11ই পাকের তারিখে, এই চাঁদের 11ই তারিখে ওনার পবিত্র মহান ওরসে উদযাপিত হয়, মহান পবিত্র ওরস পাক, যাহাকে আমরা বলে থাকি ফাতেহায়ে ইয়াজদহম শরীফ, ফাতেহায়ে ইয়াজদহম শরীফ, 10 দহম শরীফ, 11ই পাক হুজুর গাউসে পাক আলাইহিস সালাতু সালাম পাকের প্রতিটা চাঁদেই 11ই পাক পালন করা হয়ে থাকে প্রতিটা চাঁদেই। হুজুর গাউসে পাক আলাইহিস সালাতু সালাম পাক বড় পীর আলাইহিস সালাম পাকের শান পাকে ওনাকে কেন্দ্র করে 11ই পাক ওনার ভক্তবৃন্দ আশেক যারা আছে, মুরিদ আছে, ওনার যারা অনুসরণ করে তারা 11ই পাক পালন করে থাকি আমরা নাকি 11ই পাক প্রতি চাঁদে চাঁদে। কিন্তু এই রবিউস সানি মাস যখন আসে, রবিউস সানি মাস, এই মাসটা, এই চাঁদটা রবিউস সানি দেখেন যখন আসে, বিশেষভাবে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানিকভাবে এটাও নিদর্শন উম্মতে মুহাম্মাদের জন্য, হুজুর গাউসে পাকের ভক্তদের জন্য। হ্যাঁ, প্রতিটা বছরেই এই রবিউস সানে 11ই তারিখে গাউসে পাকের নাম পাকে, গাউসে পাকের 11ই পাকে উদযাপিত মহান অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। 11ই পাকে রবিউল সানি 11ই তারিখে ফাতিহা ইয়াজদম স্বরূপ, ফাতিহায়ে ইয়াজদম শরীফ বা 10 দম স্বরূপ শরীফ পালন করা হয় 11ই পাক। এর সামনে আসিতেছে, এই যাত্রা উদিত হয়েছে। তো এই উপলক্ষে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন গাউসে পাকের 11ই পাকে এই ইয়াজদম শরীফে আমরা হাজির হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন। কারণ না বললেই নয়, হুজুর গাউসে পাক বড় পীর আলাইহিস সালাম উনি কি করতেন? হাদিস পাকে এসেছে, গাউসে পাক করতেন কি, উনি পবিত্র 12ই তারিখে 12ই রবিউল আউয়াল উনি পালন করতেন প্রতি মাসেই। উনি 12ই রবিউল আউয়াল মানে 12 তারিখ 12ই শরীফ পালন করতেন, যাকে বলা হয় 12ই শরীফ পালন করতেন কে? গাউসে পাক আলাইহিস সালাম। হাদিস পাকে না আপনারা মুখস্থ রাখেন। গাউসে পাক আলাইহিস সালাম 12ই রবিউল আউয়াল 12ই তারিখে 12ই শরীফ উনি পালন করতেন, বুঝছেন? 12ই শরীফ উনি রেগুলার 12ই শরীফ উনি পালন করতেন গাউসে পাক। তো ওনার এই পালন করাতে রাসূলুল্লাহর খুশ মানে আনন্দ হলো, রাসূলুল্লাহর মানে খুশি হলেন উনি, রাসূলুল্লাহ খুশি হলেন, আনন্দিত হলেন, ওনার ভালো লাগলো। রাসূলুল্লাহর ভালো লাগাতে এই যে রাসূলুল্লাহ কি করলেন, গাউসে পাক পালন করতেছেন 12ই, আমরা 11 শরীফ পালন করি, গাউসে পাক পালন করতেছেন 12 শরীফ। 12 শরীফ পালন করাতে রাসূলুল্লাহ খুশি হলেন। রাসূলুল্লাহ একদিনকে বলতেছেন, গাউসে পাকের কাছে এসে বলতেছেন স্বপ্নে, সরাসরি তো গাউসে পাক রাসূলুল্লাহর স্বপ্নে দেখা মানে বাস্তবে দেখা। গাউসে পাকের কাছে বলতেছেন যে হে আমার পুত্র, হে আমার সন্তান, মানে ওনার দাদু যান নানা যান বলতেছেন, হে আমার জিক্রের টুকরা, আমার নূরের নজর, আমি তো সন্তুষ্ট, আমি খুশি, আনন্দিত আমার এই 12 শরীফ পালন করাতে। তুমি যেরকম আমাকে স্মরণ করলে 12 তারিখের মাধ্যমে স্মরণ করতে চাও না, আর জগতের মানুষ 12ই রবিউল আউয়ালের মাধ্যমে আমাকে স্মরণ করে নাকি? আমরা আনন্দ উৎসব করি না? সারা মুসলমান কি করে, প্রায় উম্মত মুহাম্মাদি আনুষ্ঠানিকভাবে 12ই রবিউল আউয়াল পালন করে থাকি, ঈদে মিলাদুন্নবী পালন করে থাকি, রাসূলুল্লাহর দিন উদযাপন করি, জন্মদিন 12 তারিখ তো নাকি 12 শরীফ বলা হয়, রাসূলুল্লাহকে কেন্দ্র করে এই আনন্দ সমস্ত উম্মতে মুহাম্মাদি রাসূল পাকের স্মরণ করে কি 12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে ঈদে মিলাদুন্নবী উদযাপন করি, রাসূলুল্লাহকে স্মরণ করি সমস্ত উম্মতে মুহাম্মাদি। রাসূলুল্লাহ বলতেছেন যে আমাকে যেরকম স্মরণ করে সমস্ত উম্মতে মুহাম্মাদি 12ই রবিউল আউয়ালে, ঠিক অনুরূপ ওইরকমই তোমাকেও স্মরণ করবে, আমি তোমার দিন দিচ্ছি। সে কি দিন? সে দিনটি হচ্ছে 11ই শরীফ। তোমার ভক্তবৃন্দ আশেক যারা হবে তারাই তোমাকে এই 11 শরীফের মাধ্যমে তোমাকে স্মরণ করবে।
অনুরূপ আমাকে যেরকম স্মরণ করছে 12ই শরীফের মাধ্যমে, তোমাকে ওইরকমই স্মরণ করবে, ইয়াদ করবে, তোমার মজলিস আতা করবে, 11 পাক পালন করবে, চাঁদে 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 চাঁদে। এই যে আনুষ্ঠানিকভাবে আমরা করে থাকি, এটা আল্লাহ পাকের নির্দেশনা হুকুম অনুযায়ী রাসূলুল্লাহ এই যে বলে দিয়েছেন গাউস পাকের কাছে, একদম সরাসরি বলে দিয়ে হুকুম, রাসূলুল্লাহ হুকুম দিয়েছেন, তাই সেটা 11ই পাক আমরা পালন করি। রাব্বুল আলামিন এই আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, রহমত, বরকত, ফাজাইলে গাউসে পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের 11 পাকের জন্য আমরা হাজির হতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন। যেটা রাসূল পাকের জবান দিয়ে বার হয়েছে সেটা আল্লাহ পাকের জবান দিয়ে বার হয়েছে নাকি? সে যিনি বলে থাকি ওটা আল্লাহ পাকই বলে দিয়েছেন, সেটা আল্লাহ পাকই বলে দিয়েছেন। রাসূল পাক বলেছেন মানে আল্লাহ পাকই বলে দিয়েছেন 11 পাক আমার গাউস পাকের 11 পাক রাসূলুল্লাহর হুকুম মানে আল্লাহ পাকের হুকুম হয়েছে।
সুবহানাল্লাহ।
ঠিক আছে। তাই আমাদের আকা ও মাওলা সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী, উনি পবিত্র এই 11ই পাক ফাতেহা ইয়াজদম শরীফ উপলক্ষে বাগদাদ শরীফে উনি সফর করেছেন। ইন্ডিয়া থেকে, ভারতবর্ষ থেকে, কলকাতা থেকে উনি একটি টিম নিয়ে গিয়েছেন। এই যে গত হয়ে গেল দু একদিন আগে গিয়েছেন উনি। গাউসে পাকের রওজা পাকে আমরা দেখলাম, মানে ফেসবুকে ছাড়া আছে, গাউসে পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের রওজা পাকে উনি তাশরিফ নিয়েছেন, ওখানে হাজির হয়েছেন জিয়ারতগাহ, ওই জিয়ারত ওনারা উপস্থিত হয়েছেন মাওলা পাক। তাহলে কি কিসের জন্য আল্লাহ পাক বলে দিলেন এই যে দিন পৌঁছে দিয়েছি রাসূলুল্লাহর মাধ্যমে, হে মানুষ তোমরা জানো বোঝো, সত্যকে আঁকড়ে ধরো। কিভাবে? আমার দিন রাসূলুল্লাহ নিয়েছেন, রাসূলুল্লাহ থেকে তার আহলে বাইত পাক নিয়েছেন, তার আহলে বাইত পাক থেকে আওলাদে রাসূল আওলাদে মুহাম্মদ নিয়েছেন, প্রচার করতেছেন, তোমরা তাকে চেনো ধরো। আহলে বাইত পাককে ধরার কথা রাসূলুল্লাহ সেদিন বলে দিয়েছেন। এর মাধ্যমে দিন সঠিক থাকবে, বুঝবে মানুষ, হেদায়েতের রাস্তা থাকবে। তাই রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা যদি গুমরা কখনোই হবে না, আমার আহলে বায়াত পাক ও কুরআন শক্ত করে ধরে রাখো, কখনো গুমরা হবে না। যদি ধরে রাখো কখনো পথভ্রষ্ট হবে না। ধরে রাখো, কি ধরে রাখবো? আহলে বায়াত পাক আর কুরআন। কেন ধরে রাখবো? এটা সঠিক রাস্তা, সঠিক পথ। গাউস পাক বলে দিয়েছেন, আমার মওলা পাকের কাছে এসেছেন, মেদিনীপুরের মওলা পাক প্রচার করতেছেন, কেমন তাক পর্যন্ত গাউস পাকের আলে আওলাদ থাকবে। এটা যারা হেদায়েতের রাস্তা, আল্লাহ পাক যাদেরকে হেদায়েত করবেন, এই আলীর আওলাদকে এনাদের কদম পাক পেয়ে চুম্বন ভালোবাসা খেয়ে মহব্বত করে হেদায়েতের রাস্তায় পরিচিত করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন গাউস পাকের আহলে আওলাদ আহলে বায়াত পাকের ভালোবাসতে পারি, মহব্বত করতে পারি, নবী আলে নবীর মহব্বত করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, কবুল আর মঞ্জুর করেন, আমিন।
আমিন।